আপনাদের জন্য চলে এসেছি এইবারের ঈদ কালেকশনের খুবই গর্জিয়াস এবং আমাদের আউটলেটের এইবারের ঈদ কালেকশনের টপ সেলিং একটি আভায়া নিয়ে। যারা একদমই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের গর্জিয়াস পার্টি আভায়া চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আমার হাতে থাকা এই ডিজাইনটা। শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের। একটু যদি কাছে আসেন, আমি যদি ফেব্রিক্সটা আপনাদের দেখাই, ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল এবং এই ফেব্রিক্সের বডির মধ্যে চমৎকার একটি স্ট্রাকচার থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। জাস্ট যখনই আপনারা এটাকে হাতে ধরবেন, হ্যান্ড ফিল নেবেন, তখনই বুঝতে পারবেন এই ফেব্রিক্সটা কতটা প্রিমিয়াম। আর এখানে আমরা রেখেছি স্লিভস থেকে শুরু করে অল ওভার বডি এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক, যে স্টোনগুলো হচ্ছে 100% মাল্টি আমসি স্টোন এবং এগুলোকে আমরা হিট প্রেস মেশিনে বসানোর চেষ্টা করেছি। আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। আর এটার সাথে আমরা দিচ্ছি সেম প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টটা একদমই সেম ফেব্রিক্সে তৈরি করা এবং এই হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। এই প্রোডাক্টটা, এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের এইবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। এগুলোর সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের 52, 54 এবং 56 তিনটা সাইজে। আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা কালারটা। ডিটেলসগুলো একদমই সেম, আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা আপনি যদি ঈদের আগে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রেখেছি। অনলাইনের খুবই ভাইরাল একটি কালার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি কালারটা। ডিটেলস কিন্তু একদমই সেম, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্লিভস থেকে শুরু করে প্রত্যেকটা লেয়ারে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন এবং ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে রেখেছি স্টোন ওয়ার্ক। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক, যেটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না, খুবই হাই কোয়ালিটির একটি দুবাই ফেব্রিক্স। সেম ফেব্রিক্সের একটি হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 3000 টাকায়। খুবই কিউট একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার লাইট বাঙ্গি কালারটা। যারা একদম আনকমন কিছু চান বা সফট একটি কালার পারচেস করতে চান, দেখতে পাচ্ছেন এইটাকে আপনারা কিন্তু এবারে আউটফিট হিসেবে আপনারা ওয়্যার করতে পারেন। স্লিভস থেকে শুরু করে সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন হিজাব সহ মাত্র 3000 টাকায়। নেক্সট আরও একটি অনলাইন ভাইরাল কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। দেখতে পাচ্ছেন লাইট অলিভ সেম ডিটেলসে পাবেন স্লিভস থেকে শুরু করে শোল্ডারের প্রত্যেকটা পোর্শন এবং এখানে স্লিভসের পাশাপাশি কিন্তু আপনার ঘেরের পোর্শনও দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটি কোয়ান্টিটিতে আপনার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন এবং হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন দুবাই জাফরান ফেব্রিক্সের মাত্র 3000 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে আমাদের আউটলেটের টপ সেলিং ঈদ কালেকশনের আভায়া সেটের আপডেট নিয়ে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস আভায়া সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।